নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মাত্র পাঁচ মিনিটে ঘরোয়া পদ্ধতিতে বিস্কুট বানিয়ে দেখাবো। একদম দোকানের মতন করে এইভাবে যদি আপনারা বিস্কুট বানান, খাওয়ার সময় বুঝতেই পারবেন না দোকান থেকে কেনা না ঘরে বানানো। এত সুন্দর হয়, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। মাত্র সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বিস্কুটগুলো বানানো হয়ে যায়। অনেকটা বাড়িয়ে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে ভরে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, দারুণ লাগে। তো খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলুন আমি বিস্কুটটা বানানো শুরু করি। তো বিস্কুটটা বানানোর জন্য আমি সর্বপ্রথমে একটা বাটি নিয়েছি। এবার আমি দিয়ে দেব বাটার। আজকে আমি বিস্কুটটা বানাবো বাটার দিয়ে। বাটার দিয়ে কিন্তু বিস্কুট বানালে পুরো মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায় আর খুব সুন্দর হয় খেতে। চাইলে কিন্তু সাদা তেলটা দিয়েও করা যাবে। তো এখানে আমি হাফ কাপের মতো বাটার নিয়েছি। বাটারটা দেখুন আমি একটুখানি গলিয়ে নিয়েছি, এতে করে কিন্তু খুব সুবিধা হবে সবকিছু ভালো করে মেশাতে। তো আমি বাটারটা দিয়ে দিচ্ছি। আর আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা স্বাদ মতন দিতে হবে, কম বেশি বাড়িয়ে নেওয়া যাবে। এখানে চিনিটা আমি গুঁড়ো করে দিয়েছি, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি করে গলে যাবে। তারপর আমি দিয়ে দেবো একটা ডিম। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে যেহেতু ডিম দিয়েছি, আপনারা হয়তো ভাবতে পারেন যে ডিমের গন্ধ বেরোবে, কিন্তু না বন্ধুরা, একদমই ডিমের গন্ধ পাওয়া যাবে না। যেহেতু আমি এখানে বাটার দিয়েছি, খুব সুন্দর একটা সব মিলিয়ে একটা সেন্ট হবে। তো আমি এখানে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ ময়দা, আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারটাও দিতে হবে। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখুন মাখতে মাখতে একটা ডোয়ের মতন হয়ে গেছে, ঠিক এরকম করে মেখে নিতে হবে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, এবার দু হাত দিয়ে একটু ঘুরিয়ে নেব। এই দেখুন সর্বপ্রথম আমি একটু গোল করে নিয়েছি, এবার হালকা একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার এরকম মাঝখান থেকে ডিপ করে দিচ্ছি, তাহলে কিন্তু বিস্কুটগুলো তৈরি করা হয়ে যাবে। আজকে আমি ঠিক এরকম করে শেপগুলো করে নিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এই বিস্কুটের শেপগুলো। এরকম করে সবগুলো আমি বিস্কুট তৈরি করে নেব। তো বন্ধুরা সবগুলো বিস্কুট আমি এরকম করে তৈরি করে নেব। এই বিস্কুটগুলো বানাতে কিন্তু খুবই সহজ, আর সামান্য কয়েকটা উপকরণে কিন্তু বিস্কুটগুলো হয়ে যায়, খেতে তো অসম্ভব মজার হয়। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো দেখুন আমি এখানে বিস্কুটগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। এবার চলুন আমি বিস্কুটগুলোকে বেক করে নেব চুলাতে। তো আজকে আমি বিস্কুটটা বেক করার জন্য এখানে একটা থালা নিয়েছি। এবার একদম সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলটা পুরো থালার মধ্যে ভালো করে মেখে নেব।
এবার যদি এখানে বাটার পেপার থাকে তাহলে কিন্তু উপর দিয়ে বাটার পেপারটা বসিয়ে দিতে পারবেন, আর যদি বাটার পেপার না থাকে তাহলে ঠিক এরকম করে করে নিতে পারবেন, তাহলে কিন্তু বিস্কুটগুলো লাগবে না। এখানে আমি দেখুন একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবারে ময়দাটাকে পুরো থালার মধ্যে আমি এরকম করে ছড়িয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের যাদের কাছে বাটার পেপার থাকবে না তারা কিন্তু এরকম করে করে নেবেন, খুবই সুন্দর হয় কিন্তু। এতে করে কিন্তু বিস্কুটগুলো লেগে যাবে না নিচে। খুবই সুন্দর একটা ঘরোয়া পদ্ধতি। তো এক্সট্রা যে ময়দাগুলো আছে সেগুলো আমি এরকম করে ঝেড়ে নেব। এবার আমি বিস্কুটগুলো বসিয়ে নেব। এখানে আমি সবগুলো বিস্কুট থালাটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে গ্যাসের উপর একটা বড় কড়াই চাপিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। যাদের কাছে মাইক্রো ওভেন আছে, মাইক্রো ওভেনে কিন্তু খুব সুন্দর হয়। তবে যাদের কাছে মাইক্রো ওভেন নেই, এরকম করে চুলাতেও কিন্তু খুব সুন্দর বিস্কুটগুলো বেক করা যায়। এবার আমি স্ট্যান্ডটা দিয়ে থালাটা বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে প্রথমে পাঁচ মিনিট একটু হাই ফ্লেমে রেখে দেব, হাই টু মিডিয়াম। তারপরে আমি পাঁচ মিনিট পরে ঠিক পঁয়ত্রিশ মিনিটের জন্য একদম লো করে রেখে দেবো, তাহলে কিন্তু বিস্কুটগুলো হয়ে যাবে। মানে প্রথমে পাঁচ মিনিটের মতন হাই রাখতে হবে, আঁচটা জোরে দিতে হবে। তারপরে পাঁচ মিনিট পর একদম পঁয়ত্রিশ মিনিটের জন্য একদম আস্তে দিয়ে দিতে হবে আঁচটা, তাহলে কিন্তু হয়ে যাবে। ঠিক পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নেব বিস্কুটগুলো কেমন হয়েছে। এখানে কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এই বিস্কুটগুলো নামিয়ে একদম ভালো করে ঠান্ডা করে নেব। এখানে সব বিস্কুটগুলো আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা বিস্কুট আপনাদেরকে তুলে আমি দেখাই। দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। একটা প্লেটের মধ্যে আমি বিস্কুটগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। একটা বিস্কুট আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এভাবে অনেকটা বানিয়ে একটা বয়মের মধ্যে ভরেও রেখে দিতে পারবেন। খুবই সুন্দর, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু এই বিস্কুটগুলো মিলিয়ে যাবে, দারুণ লাগে খেতে।
তো বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার বাড়িতে বিস্কুট বানিয়ে দেখবেন, অনেক সুন্দর হয়। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যদি বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।